আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব অধীর আগ্রহে বসে আছেন যে 12টায় শাকিব খানের বরবাদের ফার্স্ট লুক আসবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয় যে 12টায় আসেনি এবং আগামী 1-1.5 ঘন্টার মধ্যেও আসার সম্ভাবনা কম। হয়তো 3টা বা 4টার দিকে আসতে পারে। এইমাত্র বনানীর শেরাটন হোটেলে সমস্ত সাংবাদিক অতিথিদের এন্ট্রি হয়েছে, এখনো শাকিব খান এবং তার টিম এন্ট্রি হয় নাই। তো কথা হচ্ছে যে কেন বরবাদের ফার্স্ট লুক প্রকাশ করতে দেরি হচ্ছে? প্রথমত শাকিব খান আসে নাই এখনো, এটা তো একটা ফ্যাক্টরি। কিন্তু শাকিব খান তো রেডি, শাকিব খান প্রোগ্রামে আসার জন্য রেডি, প্রোগ্রাম সেট হবে, সব রেডি হবে, তারপরে উনি প্রোগ্রামে আসবেন। প্রোগ্রামটাই এখনো সেট হয় নাই, প্রোগ্রামটা এখনো সেট হয় নাই। প্রোগ্রামের একটা টেকনিক্যাল, ছোট্ট একটা টেকনিক্যাল ইস্যু হয়েছে, যেহেতু একটা এলইডি ডিসপ্লে হবে, এলইডিতে মানে বাংলাদেশে এইভাবে পোস্টার ফার্স্ট লুক লঞ্চ আসলেই কেউ করে নাই। মেহেদী হাসান হৃদয় তার প্রথম কথাতে সে কিন্তু 100-তে 100 পাইল। সে যেই কথা বলেছে সেই কাজ করেছে। সে বলেছে একটা ইভেন্ট করবে ফার্স্ট লুক করার জন্য, সে একটা সংবাদ সম্মেলন করবে ফার্স্ট লুক করার জন্য, শাকিব খান সেখানে থাকবে ফার্স্ট লুকটা লঞ্চ করার জন্য। এই কথাগুলো সে কিন্তু বিগত কয়েকদিন আগে বলছে তা না, এই কথাগুলো সে শুটিংয়ে যাওয়ার আগেই আমাকে বলে গেছে যে ফার্স্ট লুকটা আমাদের রেডি হয়ে গেছে, ফার্স্ট লুকটা আমরা এমনভাবে ছাড়বো, এমনভাবে প্রকাশ করবো যেটা বাংলাদেশে এর আগে কখনো কেউ করে নাই। এবং সেই কাজটাই হচ্ছে। দেখেন, একটা সিনেমার ফার্স্ট লুক রিলিজ করার জন্য শেরাটন হোটেলে চলে গেছে, বনানীর শেরাটন হোটেলের একটা বিশাল জমকালো আয়োজনের মাধ্যমে ফার্স্ট লুক প্রেজেন্ট করা হচ্ছে। তো অবভিয়াসলি দুপুরের আয়োজন, সেই দুপুরের আয়োজনে সমস্ত এই যে শখানেক লোকজনের উপস্থিতি হবে, শখানেকের বেশি হবে, 300-400 লোক তো যাবেই সেখানে। সেই 300-400 লোকের খাওয়া দাওয়া শেরাটন হোটেলে, তাদের অ্যাকোমোডেশন, সেই ভেন্যুর ভাড়া, সবকিছু মিলিয়ে আমার মনে হয় আজকে শুধুমাত্র এই ফার্স্ট লুকে যা খরচ করতেছে, আমার মনে হয় না অনন্য মামুন দরদের কোনো পুরা মানে পাবলিসিটিতে এত টাকা খরচ করছে। তাহলে বুঝেন, দরদের পাবলিসিটিতে এত টাকা খরচ করে নাই যেটা বরবাদের এক ফার্স্ট লুকের অ্যারেঞ্জমেন্টে করতেছে। তাহলে বরবাদের পাবলিসিটিটা কোন লেভেলে হবে? যাই হোক, আমি যে কথাটা বলছিলাম যে কেন দেরি হয়েছে, তো যেহেতু এটা একটা এলইডি ডিসপ্লে হবে, এলইডি ডিসপ্লে এবং এখানে টেকনিক্যাল কিছু বিষয় আছে, কিছু ইনস্ট্রুমেন্ট আছে, যেই ইনস্ট্রুমেন্টগুলো এর আগে বাংলাদেশে কেউ এই ধরনের প্রোগ্রাম করে নাই বলে এই টেকনিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো ইন্ডিয়া থেকে আনাতে হচ্ছে। আর যেহেতু এটা পার ডে একটা ভাড়ার বিষয় আছে, তাই ভাড়াটা আজকে থেকে ধার্য করা হয়েছে এবং আজকে এটা মানে বাংলাদেশে এসে পৌঁছাবে, আজকে প্রোগ্রাম করবে, আজকে প্রোগ্রাম করে হয়তো চলে যাবে।
তো 12টার সময় তারা এয়ারপোর্টে এসে পৌঁছাইছে। তো 12টার সময় যদি তারা এয়ারপোর্টে এসে পৌঁছায়, তার মানে সেটা অনুষ্ঠানের স্থলে আসবে, সেটা সেট আপ করবে, সেট আপ করার পরে একটা ট্রায়াল করবে তারা। ট্রায়াল করার পরে শাকিব খানকে ফোন করা হবে, সে পাশেই আছে, বনানী থেকে নিকেতন কিন্তু খুব বেশি দূরত্ব না। জাস্ট শাকিব খানকে একটা ফোন দিলে 2 মিনিটের মধ্যে সে চলে আসবে। শাকিব খান আসবেন, শাকিব খান আসার পরে বক্তৃতা দিবেন, কথা বলবেন। কথাটা বলে যখন প্রোগ্রাম ট্রেলারটা লঞ্চ হবে ততক্ষণে 5টা বেজে যাবে, 5টা 6টা বেজে যাবে। এবং আমি এই কথাটাই গতকালকে আমার কন্টেন্টে বলছিলাম যে যদিও বলা হচ্ছে 12টার সময়, অফিসিয়ালি অনেকেই বলছে যে 12টার সময় ফার্স্ট লুক লঞ্চ হবে, কিন্তু দিন শেষে দেখা যাবে যে 5টা 6টা বেজে যাবে, 5টা 6টার সময়ই লঞ্চ হবে। তো এটা আসলে কারো হাত নাই এখানে, তারা যে ইচ্ছাকৃতভাবে এটা করছে তা কিন্তু না, এটা হয়ে গেছে, ঘটে গেছে, টেকনিক্যাল ইরোর, এখানে মানুষের কিচ্ছু করার নেই। হয়তো ফ্লাইট ডিলে করছে, হয়তো ফ্লাইট ডিলে করার কারণে তারা এয়ারপোর্টে এসে পৌঁছাইছে দেরিতে, তারা এয়ারপোর্টে এসে পৌঁছাইছে দেরিতে, এই কারণে প্রোগ্রামে এসে দেরিতে পৌঁছাইতে দেরি হয়েছে। সবকিছু মিলিয়ে মানে শুরুটাই যেমন আজকে তো এখন তো শীতের সময়, আর কুয়াশার কারণে যে আকাশে আসলে যখন কুয়াশা থাকে প্লেনের খুব একটা ফ্যাক্ট করে না, কারণ তারা প্লেন কিন্তু মেঘের অনেক উপর দিয়ে যায়। তো সেই জায়গা থেকে প্লেনটা ল্যান্ড করার সময় একটু ফ্যাক্টর হয়ে দাঁড়ায় যখন আকাশে কুয়াশা থাকে। তো আজকের দিনটা অনেক দেখলাম যে বাংলাদেশের ওয়েদার খুবই ভালো, সানি ওয়েদার, তো কুয়াশার ফ্যাক্টরটা হওয়ার কথা না। যাই হোক, যে কোনো একটা কারণে দেরি হয়েছে, সেই দেরিটা এইভাবে ইফেক্ট করলো প্রোগ্রামে, তাতে করে খুব যে বেশি সমস্যা হয়েছে তা কিন্তু না, বরঞ্চ একটা ভালো জিনিসের জন্য অপেক্ষার যে আনন্দ, সেই আনন্দটা আরেকটু দীর্ঘায়িত হয়। এই আনন্দটা আসলে ফিল করারও তো একটু সময় লাগে যে একটা জিনিস লঞ্চ হবে, এটার জন্য আমরা ওয়েট করতেছি, সেই জিনিসটা আসতেছে না আসতেছে না, আমি ওয়েট করতেছি, আসতেছে, ওয়েট করতেছি, এই যে একটা অপেক্ষা। অনেকটা যেমন ধরেন আপনি আপনার গার্লফ্রেন্ডের জন্য বা আপনার বয়ফ্রেন্ডের জন্য আপনি কোনো একটা রেস্টুরেন্টে বসে ওয়েট করবেন, ওই ওয়েটটা কতটা রোমাঞ্চকর বা কতটা এনজয়িং, ওয়েটটা এনজয়েবল, ওই বিষয়টা অনেকটা এরকম। মানে আমি জাস্ট একটা তুলনা, এটার সঙ্গে ওটা তুলনা হয় না, অনেকে হাসবেন এই কথা শুনে যে কিসের সাথে কি তুলনা দিই। আমি জাস্ট উদাহরণটা দেওয়ার জন্য যে একটা যে ভালো জিনিসের অপেক্ষা, একটা সুখবরের অপেক্ষা, একটা সুন্দর জিনিস দেখার অপেক্ষা। আপনি এক জায়গায় ভিজিটে যাবেন, সাপোজ আপনি তাজমহল দেখতে যাবেন, আর তাজমহল দেখতে যাবেন, আপনি তো এক্সাইটমেন্টটা আপনার কাজ করবে যতক্ষণ আপনি বাসা থেকে রওনা দিচ্ছেন ততক্ষণ থেকে একবার তাজমহলে যাওয়া পর্যন্ত আপনার এক্সাইটমেন্টটা কাজ করবে।
অথবা আপনি বাসা থেকে শাকিব খানের সঙ্গে মিট করার জন্য আপনি রওনা দিচ্ছেন। সাপোজ আপনি শাকিব খানের একজন ফ্যান, আপনি একজন সাকিবিয়ান, আপনি আজকে জানতে পারছেন যে আপনি আজকে শাকিব খানের সঙ্গে আপনার দেখা হবে। আপনি যখন বাসা থেকে রওনা দিবেন, তার সঙ্গে দেখা হওয়ার আগ পর্যন্ত আপনার ভেতরে একটা এক্সাইটমেন্ট কাজ করবে। সেই এক্সাইটমেন্টটাও কিন্তু এনজয় করার বিষয় আছে, সেটাই হয়তো এখন আপনারা এনজয় করছেন। এরকম একটা ঘটনা ইন্ডিয়া থেকে, যেহেতু আমরা টেকনিক্যালি ইন্ডিয়ার উপরে সাপোর্টেড, মানে সাপোর্ট করি, সাপোর্ট না, আমরা ইন্ডিয়ার উপর ভরসা করি, ডিপেন্ড করি। ইন্ডিয়ার উপরে যে আমরা ডিপেন্ডেন্ট কিছু কিছু জায়গায়, এটা হচ্ছে তারই একটা নেগেটিভ ইম্প্যাক্ট, যে আমরা অনেক কিছুর উপরে এখনো ইন্ডিয়ার উপরে ডিপেন্ড করে আছি। আমাদের দেশে এই বিষয়গুলোর ইন্ট্রোডাকশন এখনো হয় নাই। যেমন ধরেন আমি যখন সুরঙ্গর শুট করছিলাম চিটাগাংয়ে, আমার কিন্তু একটা সিকোয়েন্স ওখানে ফেলে দেওয়া হয়েছে, মানে একটা সিকোয়েন্স আর করা সম্ভব হয় নাই। কারণ যে ক্যামেরাটা দিয়ে শুট করা হচ্ছিল ওই ক্যামেরাটা ইন্ডিয়া থেকে ভাড়া করে আনা হয়েছে, বাংলাদেশের ক্যামেরাটা। মানে ওই ক্যামেরা দিয়ে টাইটানিকের শুট হয় এরকম একটা ইয়ে আছে, কথার প্রচলন ছিল যে একটা খুব দামি একটা ক্যামেরা, অনেক বড় বড় কাজ হয় ওই ক্যামেরা দিয়ে। তো সেই ক্যামেরাটা আনা হয়েছে ইন্ডিয়া থেকে, এক নম্বর ইস্যু। দুই নম্বর ইস্যু হচ্ছে যে পুরো টেকনিক্যাল টিম আসছে ইন্ডিয়া থেকে, কিন্তু ফট করে যখন আমি রেডি মেকআপ টেকআপ নিয়ে গাড়িতে বসছি, ওই যে একটা বড় ট্রাক যে আমি চালাই, ওই ট্রাকে যে বসছি, ওইটা বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টির দিন ছিল তখন, সারা সকাল বৃষ্টি হইলো, 9টা 10টার মতো বৃষ্টি হলো। আমার 12টার সময় ফ্লাইট, ঢাকায় আসতেই হবে আমার। ঢাকায় আবার আরেকটা সেটে আমার টাইম দেওয়া ছিল। ওদেরকে ওই দিনটা আমি বোনাস দিছি। আমাকে বলা হয়েছে, আমাকেও আগেই ছেড়ে দেওয়ার কথা, কোনো একটা কারণে ওই সিনটা করে নাই, পরে করবে বলে ওই দিনটা তারা আমার কাছ থেকে নিছে, এক্সট্রা নিছে। তাই বলছে ঠিক আছে, আমাকে অ্যাটলিস্ট 12টার ফ্লাইটে তুলে দিন। 12টায় পারে না, আমার 2টার ফ্লাইট দিছিল। 2টার ফ্লাইটে যাওয়ার কথা, আমার 12টার মধ্যে শুটিং শেষ করার কথা। এর মধ্যে 9টা 10টা পর্যন্ত বৃষ্টি। বৃষ্টির পরে যখন শুটে যাব তখন দেখি যে ক্যামেরার সামনে একটা ইয়ে থাকে, একটা গ্লাস থাকে, পোলারাইজার বলে না কি যেন ওটাতে, ওই পোলারাইজার গ্লাসটা ফেটে গেছে ক্যামেরাটা হোটেল থেকে আনতে আনতে। ওই পোলারাইজার গ্লাসটা না থাকার কারণে ফিল্টার হবে না, আমরা যে ফিল্টার হয়ে স্ক্রিনে আসবে না দৃশ্যটা। তো এটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াইছে, যার কারণে শুটিংটা আর করা সম্ভব হচ্ছিল না। তো আবার ইন্ডিয়াতে ফোন করা হয়েছে, পরের ফ্লাইটে, পরের দিন এক ফ্লাইটের সেই পোলারাইজার আসছে, তারপরে পরের দিন থেকে শুটিং শুরু হয়েছে। এই পুরা ইউনিট একটা দিন 24টা ঘন্টা বসা, একটা ইউনিট 24টা ঘন্টা বসা মানে 2 থেকে 2.5 লাখ টাকা লস, গন। হোটেল ভাড়া, খাওয়া দাওয়া অনেক কিছু আছে, সবকিছু মিলে গন। তো আজকে যে ইভেন্টটা হচ্ছে, এই ইভেন্টেও কিন্তু ইভেন্টের ভেন্যুটা একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত ভাড়া দেয় ওরা। তো যেহেতু এই যে ওদের যেই ইকুইপমেন্টটা আসতে দেরি হচ্ছে, এই ইকুইপমেন্টটা যেহেতু দেরি করে আসছে 3-4 ঘন্টা, এই 3-4 ঘন্টা প্রোগ্রামের শিডিউলটাও দেরি হবে। প্রোগ্রামের শিডিউল 3-4 ঘন্টা দেরি হওয়া মানে পুরো 3-4 ঘন্টার একটা আলাদা এক্সট্রা খরচ এই ইভেন্টকে ব্যয় করতে হবে। তার মানে খরচটাও কিন্তু বেড়ে গেল। আমরা যখন শুটিং করি, দেখা গেছে যে শুটিং করতে গেলে রাত্রে 10টা বা 9টার সময় বা 11টার সময় প্যাক আপ হয়ে যায়। তো কোনো কারণে যদি আমাদের ওই দিন 12টা 1টা 2টা পর্যন্ত শুটিং করতে হয় কোনো কারণে, তাহলে কিন্তু একটা নাইট বিল আসে, মানে পরের দিন ভোর 6টা পর্যন্ত একটা বিল কাউন্ট হয়। ঠিক ওরকমই একটা খরচ বেড়ে গেল। কিন্তু এটা কোনো ব্যাপার না বরবাদ টিমের কাছে। So far I think Borbad team অনেক কিছুই নিয়ে আসছে, অনেক অ্যারেঞ্জমেন্ট নিয়ে আসছে, অনেক বাজেট নিয়ে আসছে। সব কিছু মিলিয়ে বরবাদ টিম আপনাদের যে এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশন তো মিট করবেই, বরং এক্সপেকটেশনের বাইরে তারা আরও অনেক কিছু দিবে। তো যাই হোক, অপেক্ষা করছি বরবাদের ফার্স্ট লুক দেখার জন্য। প্রোগ্রামটা দেখা মাত্রই, ফার্স্ট লুকটা লঞ্চ করা মাত্রই আবার আপনাদেরকে সেই এক্সপিরিয়েন্সটাও শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।